পর বন্দরনগরী চট্টগ্রামে। সুমন, বন্দরনগরীর পরিস্থিতি আমাদেরকে জানাবো।
এ গুরু রে, এ কিছু খাইলে খা, খাইলে ওঠ, বেচা কিনা কোনো নাম নাই।
ওরে কাটুরি হালার ফালার দোকানটা ভালো করে ঠিক মতো পানি মুড়ি দিয়ে ঠিক করে না কাটুরি হালার ফালার।
সারে আইছেন, সারে দেখো গামাই টামাই গেছেন। বন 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 বন।
আমি তোমার দোকানে বসতেই নেই সোবান মিয়া। বকেয়া কিস্তি বাজে রয়েছে তিনটা, আজকে ডালে চারটা। এই কিস্তির টাকা দাও, আমার চাকরি যায় যায় বাপ।
স্যার তো গরম দেন না, আমার একটা মানুষ আছে না, আইসেন নিরিবিলি বন, চা রুটি দিই খান, আর কিস্তি না দিয়ে কি আমি যামু? আমার দোকানপাট আছে না, আমি কি আড়া মাছ যাইতে যাবো কি? আমার যদি একটা ব্যাংকে কিস্তি হইতে তাহলে আমি টেনশনই করতাম না। আপনার মতো এরকমের আরো কয়েকটা আছে, আর মাসিক কিস্তিও আছে আমার।
ও তুমি দুর্নৈদারি সব ব্যাংকেই চারটা এনে নিরিবিলি বই রইছো। তোমার দোকানে তো ল্যাংডা ম্যাংডা হয়ে গেছে, দোকানে যে মাল আছে এই মাল কটা বেচলেও তো আমার ব্যাংকের ঠা পরিশোধ করতে পারবা না। যা করছো করছো, আরো পাঁচটায় তুমি লইয়ে লও ব্যাংক, সাপ্তাহিক মাসিক আমার টাহা দাও, বকেয়া টাহা দাও।
আপনি আমার দোকানের মালে দিয়ে কি দেন? আমি হইলে কই মাছের তেল দিয়ে কই মাছ ভাজি।
হ্যাঁ সোহান ভাই, তোমার কথার তো কোনো আগামাথা পাইলাম না।
আপনি আমার কথা বুঝবেন না, আপনি ব্যাংকে চাকরি করতে পারেন। আমি মূলত এই ব্যাংকের ঠানি ওই ব্যাংকে দিই, আর ওই ব্যাংকের ঠানি ওই ব্যাংকে দিই। ও বছর সাথে তলায় কিছু টেনে না। আর স্যার আপনার সামনের সপ্তাহে আইয়েন, আপনার কিস্তিটা সব উড়ে দিবেন।
সোহান ভাই, ওইসব বক্কর চক্কর কথা বাদ দাও, বই দাও, কিস্তির টাহা লই যাইতে হইবে আমার। আমার কিস্তি আমার এমনি চাকরি লিয়ে টানাটানি।
এগুলো তুললাম করি। তবে ধরেন আপনার বই হিসাব করেন, কয়টা পাইবেন হিসাব করেন। আপনি ব্যাংকের নামই রাখবো না, নাম কাটতে দিব।
হিসাব করছি তোমার সঞ্চয় টঞ্চয় বাদ দিয়া তোমার দ্বারা টাকা পাই 2850 টাকা, তাইলে তুমি তোমার কিস্তি শেষ, তো টাকা দাও।
কারণ আমার একটা হিসাব আছে। আমার দ্বারা আমি 3520 টাকা পাই, কারণ উল্টো বিলে তো আমি আরো 670 টাকা পাই। তা নাহলে কেমন?
কিচ্ছা
তা আপনি এই ঝোলা করতেছেন, রুড়ি কেলা চা সিগারেট এটা ওটা মনে নাই? হ্যাঁ, আমি সব লিখে রাখছি। কিস্তি উড়ান একবার দেখাই দিমু। মানুষ তো চেনেন না, আমি যা যেটা পাই সেটা দিয়ে যাবেন দোকানে ভাইয়া, একাই তো লড়তে পারবেন না।
কোন ঠার হিসাব করলা সোহান ভাই তুমি? তোমার দ্বারা আইতাম কিস্তির টাহার লাগিয়া তুমি বউ আইতা, ভালোবাসা একটা চা খাওয়াইতা, একটা পান খাওয়াইতা, তুমি সেই ঠেয়া খাতায় লেখা থুইছো, সেই হিসাবে টাকা চাইলে আমি দিমুনি। ভালোই ভালোই কইলাম, আর কোনোদিন লোনের ধারে লোনের সাইড ধারে যাবা না, অফিসের ধারে কাছে যাবা না।
এই তোমার দোকান ছাড়লাম, তোমার মতো গ্রাহকের আমি আর কিস্তি দিমু না।
যাও যাও যাও, আমার বাকি টাকা দিয়ে যা, গলা গামছা দেওয়া লাগে না যে। আর ওরম কত ব্যাংক ঘুরে আমার টাকা দেওয়ার লাগিয়া।
সিটার বাটপার আলা ফ্লাটার রুটির দোকান খুলে লইছে, খাওয়াই লইয়া খোড়া দাও পামু আনে তোরে, যাইস ব্যাংকের দ্বারে আবার আবি না লোন নিতে আবি আনে।
আজ তো শনিবার, ও আজ যদি ছুটির দিন, শুক্রবারও ছুটির দিন গেছে। এরকম 5-6 দিন ছুটির দিন গেলে খারাপ হইতো না, আবার সপ্তাহে এরকম লাগে বেমালা দিন ছুটি। আর কালকে তো রবিবার, এই দিনটার কথা শুনলে এই আমার কড়া কষা বাজতে যায়। এই যে উদ্দীপনা কে তোকে আমি আমার এই এক থুতমাটা দিয়ে একবারও কইছি যে তোকে টাহা আমি দিব না, তো ওদারে ঠেকে পরে যে টাহা আনছি, তোরা টাহা দেছ আবার আমাদের দিয়ে নিবি। এই যে রবিবার আইলে তোরা যে লাশার মতো রাখে থাও, মানুষের ঠেকবে ঠেক থায় না। তোদের দিকে হুদে আমি টাহা আনছি, সুদে দেছ আমি আনছি, তোরা আবার নিবি ঠিকঠাক মতো, মুডে সার দিতে চায় না। তারপর কেউ আবার ফোনে টোনে নিয়ে মানে মান সম্মানের অনেক ডরাই। আবার যদি কই সোমবারের কথা, সোমবার আছে বেরাক ব্যাংক, মঙ্গলবার যামু, মঙ্গলবার হয়েছে গ্রামীণ ব্যাংক, বুধবারের কথা কমু কি, বুধবার আবার জাগরণে ঠাইসা ধরছে, বৃহস্পতিবার কথা কইয়ে লাভ নাই, হ্যাঁ আবার স্যাক ব্যাংক দখল করে নেছে। এই যে কিস্তির যাতা কল, আমার এককালে আর ধৈর্য সহ্য কুলায় না। কমনে যে জামু আর বেডিডার ঘরের বেডিডারে যদি বুঝাইতে পারতাম, এই যে এই জায়গাটায় আমায় অবসর নিয়া যদি বেডিডারে বহাইতে পারতাম 15টা দিন, তাহলে ওই আমার মর্মটা বলছে জামাই কি জিনিস, ঘরের মধ্যে খায় আর পোতলারায়।
তার টেনশন রাস্তা ঘাট লইয়ে রেখে আর কোন দিকে যামু? ও ডাইনে যামু দিকে ইয়া গো বাতে।
ওকে দা জন্য না জন্যই তো জন্য জন্য আগুয়া গাড়ি দিকে আগুয়া এমনি
আমি বাঁচি না আমার জ্বালায়, উনি ওহেন বিয়ে মোড়ামুড়ি করে আর সিরে সিরে করে, ঘটনা রাখি যাই একটু দেখি।
একটু শক্ত বক্ত জন্যরে বলতে দেওয়ান যাইবে না, আমি যত কলে আছি দেখি।
এ দুদু, আমার বলাইছেন কার? আছি বড় দুশ্চিন্তার মধ্যে বাবা।
এবারে এ বাচ্চা থাকলে কি তুই কি বলো তো বিয়ায়, আমি ওই তো নে ভাই, তুই বল আমারে দুদু।
কইয়ে না না ভাই, তাহার টেনশন যে বেডির আছে হে বেডি ঘরের ব্যথা বোঝে। মাথায় বেমালা চিন্তা, তাহা চিন্তা কি নে ভাই কম না দুধু কমু, সব ভুলিয়ে গেছি না ভাই।
তোর যা মোলা কি হইয়ে কর, এই চাচা ভাই বোঝা রাবি তো তোর মোলা হইয়ে কর। খবরদার নাম টাম ধরে বলাইস না।
মাথায় কাজ করে না, জেল ঘরে। কাকু কম না চাচা কমু, হাজার দশে টাকা লাগে বাবা, যদি মাথায় দিয়ে কিছু দেওয়া লাগে তাহলে দিব, মানে টাকা দেওয়া যায় বাবা।
হন ভাই, আমার দ্বারে করা করা লাইন আছে, এখন তুই ঢুকবি কিনা চিন্তা ভাবনা করে দেখ।
ও চিন্তা ভাবনা করা শেষ না ভাই, আমি রাতেও ধরি পায়েও ধরি, 10,000 টাকা ম্যানেজ করিয়ে দেন, নাহলে আমার ইজ্জত রক্ষা করতে আমি পারতে আছি না।
তারপরে বাপু মাইয়ের লোক আমি বিশ্বাস করি না, তুমি এখানে কইয়ে যাবা আম আর ঘরে যাই হন বাডি, ওই আমাডি মিললা তোমাহানের চার দোকানে আইও।
এটা ভাই ঘরের বউরও লই নিয়ে লাগবে?
না না না, বউ না লাগবে না, তুমি এই হইবে হানে।
আরে ঘরের বউ দিয়ে করবে কি? ওই বউ কি টাহার যন্ত্রণা বুঝবে? টাহা যে কি জিনিস, টাহা লাগবে আমার।
কাকু আসসালামু আলাইকুম।
এবারে খাওয়া দিয়ে একবারে ঠকবে যাও দেখি।
কি ডাক দেন মেয়া, মনে নাই শান্তি।
এ বেটা শান্তি নাই কা? ওর লগে কি মারামারি হয়েছে? দোকানে দিয়ে দেখলাম বেমালা মালামাল।
ও দোকানের মালামাল দেখেন, আপনার সামনে যে এক গাঁটি কিস্তির বই পড়ে রয়েছে, হ্যাঁ সয়ে বাজে না। ও গোস্ত দেখেন, হাড্ডি সয়ে দেখেন না।
দৌড় বেড়া, কি কও, কিস্তি ছাড়া এই মানুষে ব্যবসা বাণিজ্য করে না?
কিস্তি ছাড়াই ব্যবসা করে, আপনার কথা ঠিক আছে। যে এই সপ্তাহে 1 লাখ টাকা ছাড়ালে সপ্তাহ করতে না করতে মনে করেন 2600 টাকা কিস্তি গোনা লাগে, এইটা বরকত হয়। ব্যবসা করে কেনা কইতে পারেন, যারা 5 লাখ 10 লাখ টাকা ছাড়ায় মাস শেষে 20,000 টাকা কিস্তি, তারা মনে করেন কই মাছ তেল দিয়ে কই মাছ বাজে।
ওই 3 বছরের মধ্যে লোনের কথা কও বেড়া, এটা ঠিক আছে, কিন্তু ওই ক্ষুদ্র লোনে অভাব মোচন হয় না। এর চাইতে বেড়া তুই যা, আমার কাম আছে, আমি আমার কামে যাই, তুই যা।
তেমনি ওই লুচিনি করা করে দুইটা চা দে, ভালো করে বানাইস, বুঝলো?
দাদু দুধ তো নাই, আটার দিয়ে দুটা কড়া করে চা বানাই দিমু।
এ ব্যাপারিটা বাচ্চা দুইটা গায়ে করি পালতারো না, একটা কল্লো লইয়ে বইছে, দুধ নাই চার দোকান লইয়ে বইছে। আর ভালো কথা, এমনকি তুমি এই আমি এই আডিতে কি মেলছে?
শুনুন না ভাই, এমনি কি কন? আরে হেমের বউ আমরা জন্ম দিচ্ছি, বউ আমার কথা ছাড়া একটু লড়ে না। আমি বেড়াই মিললে গেছি, এখন কি করা লাগবে এই এমনি কন। আমার টাকাটা জরুরি লাগে না ভাই, এককালে দেওয়ালে পিঠে ঠিকই গেছে।
ওসব কথা কম যাবে না অফিসারের সামনে। অফিসারের সামনে এরকম খরাইতে স্বভাব লেগে খারাপ যাবে না, কথা কওয়া লাগবে তো স্ট্যান্ডার্ড পাবে, বুঝো নাই? তাহলে তুমি লোন টোন পাবা না। গ্রামীণ ব্যাংকের অফিসার লাগে আমি কথাবার্তা কইছি, টাহা কি তোরে আমি দেবো? তোরে কাম দেবে গ্রামীণ ব্যাংক। ধরো কি কই, তোরে টাহা দেবে গ্রামীণ ব্যাংক।
নে ভাই, এই যে গ্রামীণ ব্যাংক টাহা যে দেবে, এখানে কিছু দেওয়া লাগবে না? আমার বউ লইয়ে গেলি টাহা দিয়ে দেবে।
আর আবার তো চার কি খবর, চা বাড়তে লাগিয়ে যাবি নাকি? দা বেড়া, তুই কি গঙ্গা হবি? শুনছি বাটপারে গো মাথা থাই বলে ক্লিয়ার, এতে তোর মাথায় কোনো সিটে ফোটাও নাই। এটা হন দুইজনে, তোকে দুইজনের দুই কপি ছবি লাগবে, এর পর আইডি কার্ডের দুইটা ফটোকপি লাগবে দুইজনের, খাইয়ে লইয়ে যাইতে হইবে, তাহলে টাকা দেবে। যা কইছি তুমি বুঝছো আমার কথা?
দাদু গুড়ি মুড়ি কিছু দিমু?
হ্যাঁ
গুড়ি মুড়ি কিছু দিমু?
দেও, আছে কি দেও। আর সবসময় অফিসার থাকতে হবে স্ট্যান্ডার্ড ভাই, কথা বুঝ দেওয়া যাবে না, তুমি খারাপ একটু হাই লেভেলে কথা কইতে হবে, তার লোনটা তোমার তাড়াতাড়ি পাস হয়ে যাবে। ঠিক আছে ব্যাপার তোমার মাথায় ঢুকছে? চলো।
চাউল নাই, ডাল নেই, কিছু নাই, একটা সংসার পাইতে লইছে। এই সংসারে থাই বলে কোনো মানুষ। আমি গেলে এই ঘরে জ্বলবে তালা, তোর লাগে থাকবো আর আমি।
এ মেরা আমি একটা রুটি খেলা দিব কিছু? হ্যাঁ, টিভি দেখবেন না, কারেন্ট বিল খোয়াবেন খালি।
এমনি দেন আর ওই গ্রামীণ ব্যাংক দেব, টাহা আমার 10,000 হইলে হইছে না ভাই। আর তাছাড়া আপনার এটা আমার বেশি দিন লাগবে না, 15 দিন বা 20 দিনের মধ্যে আবার দিয়ে দিব অনেক। হ্যাঁ না ভাই, এক গ্রামীণ কিনে টাহা দিতে দিতে জানে পানি নেই। এখন এমনি কোন গ্রামীণ হান্দান এমনি কইতে পারেন। এই দোকানদার এখন পান দাও।
এ তুই কি ব্যাগ করবি? তুই এক খিল পানের অর্ডার দিলি, তোর দাদু হেই না আছে, হ্যাঁ দোকানদার দুই খিল পান দাও। আর হন এই টাহা লই তুই যা করার কর, কিন্তু এই টাহাটা লই যে কত ঝামেলা যে আমার করা লাগছে, হ্যাঁ তুই জানো না। তুই যদি 10,000 ও 5,000 আমারে দিয়ে দাও, তারপর এই ঋণ পরিশোধ আমার হয় না। মানুষের এমনি তো উপকার করতে না, উপকার করলে মান দেয় না। তোর একটু উপকার করি, তুই একটু মান টান দিস.
সবার এই এক পালায় মাপ দিলে হইবে দাদে। এমনি কথা মনে রাখবো আজীবন। আবার ঘরের বেডিরও কমু যে মতলব দাদের কথা মনে যায়। এমনি তো হারা দিনই কাম কাজ করেন, এমনি তো পারেন না সন্ধ্যার পর যাইতে আমাকে বাড়তে। আমি কি গাই গরু পালি না? এমনি যাইয়ে আমার ভাবির হাতে একটু দুধ চা খাইয়েই ভাই।
ও বেমালা খাউন যাইবি আনে, আগে তোমার কামটা দিয়ে লই, এখন ওডো, আর বেশি সময় করুন যাবি না, ওডো ওডো।
হ্যাঁ না ভাই, আমারও যাওয়া লাগবে, তাই ওঠেন। হ্যাঁ সোহান, তোর বিল হয়েছে কত?
এখন আছে 10টা, আর আগে আসছিল 5-10টা আছে আগে।
ও খাতায় লিখে রাখ, এই গ্রাম ব্যাংকে টাকা গেছি দিব অনেক।
ও হালার ফলা তোর টাকা দেয়, পাঁচ দিক তোর জাতা গালে হালাইতে আছে। আর এই কিস্তি কিস্তি করিয়া মোর দোকানটা একবার ল্যান্ডে ভাঙ্গ হয়ে গেছে। সন্ধ্যার পর সোবান দেবো একা যাইবে কা, ওর লগে আমারও যাওয়া লাগতে পারে। ও টা গায়ে গা ছাড়া মনে হয় আমার উড়ান যাইবে না।
তুমি কই যাও? তোমার হাতে খাতার গাঠিকা। হ্যাঁ, আমার হালাইছে তুমি কই মেলা করছো? আড়ো আড়ো বাড়ির দিকে আড়ো তাড়াতাড়ি।
কার ঘরে যাব? তোর ঘরে? তোর ঘরে কিছু আছে? ও ঘর না, ওটা জাহান্নাম। আজ যার তেল আনতে কইছি এই গত শুক্রবার, আজ শুক্রবার 8 দিন, এর মধ্যে আবার ঘরে হাতো আজ পর্যন্ত তেলটা তো আইলে না।
এ তুমি পড়ে রয়েছে না আদার তেলের পিছে। আমি যে খবর আনছি তুমি হলে তুমি ঠিক থাকতে পারবে না। এ সোনো কও, পাউডার কও, লিপস্টিক কও, আইবুরু কও, যা লাগে তোমার সব দিমু। তুমি খালি দুজনের জোড়া দুই কপি ছবি লাগবে, আর আইডি কার্ডের দুজনের দুইটা ফটোকপি লাগবে, হ্যালি হইয়ে যাইবে।
দুই কপি ছবি আর আইডেন্টি কার্ডের ফটোকপি দিয়ে করবা কি?
এই ওই দহিন্দের বারের মতলেব দাদা আছে না, হ্যাঁ কত হয়েছে ওই যে গ্রামীণ ব্যাংকে একটা নাম দিয়া 10,000 টাকা লোন করে দেবে।
ও এখন আবার ব্যাংকও ধরছো? এখানকার বাড়িঘর আছে যে আলত করে না খাইছো।
এই ওই গলার নরুলি নামাইয়ে কথা ক। এই এলাকা দিয়ে তাহা আমি আনছি, তাহার মাথার দ্বার দিয়েই ফের আমি টাহা খাই না। এ তোর দ্বারা একদিনে বেদ্য টাহা পাইছে কেউ? চাইলে তো আমার দ্বারই চাই। তুই এত লাভ হাও কা? কান সামান ধরে গেলাম এককালে। তাড়াতাড়ি বাড়ির দিকে আর নালে টাইম নিয়ে ঘরে নিয়ে ফিরে মন করো। ডাইনে বাই চামু না কেনুর কালে।
নামছি তো নামছি, আমি আর ও ঘরে ফিরে যাইতে চাই না। আমি যে চা ফালাই আর উড়াই না।
আহ, এই ব্যাকল মহিলার কথাবার্তা আনছো? এ বেডি, এই তোর কথাবার্তা হয়। এই ওই ব্যাংকে বেড়া গো দুই পয়সার দাম আছে, অনেক দামি হয়েছে মহিলা গো। তুই বাবু যাও যাও, আমার লোনটা একটু করিয়ে দিয়ে যা।
আমি যখন কইছি আমি যামু না যামু না যামুই না বাপু, তুমি আমার যাই বলতে যাও করো, আমি যামু না।
ও কথা কয় না ময়াটা, তুমি আমার লোনটা খালি পাস করাই দাও, এবার লিপস্টিক সোনা এগুলো দেয়া লাগে দিব না। তুমি ঘরের মাইয়ে ঘরে লাও, কি কই ঘরের বউ ঘরে লাও।
ম্যানেজার স্যারের কোনো কাম নাই, যে হাত পাতে হ্যারি মাল ফিকিয়ে দেয় কাদা ভেতরের মধ্যে। ও চাচি আম্মা, চাচি আম্মা, এ চাচি আম্মা, ঘরে ঘরে বাইরে আন। ঘরে বাইরে দোনোজনই তো বাটপারি শুরু করছেন। তাহা নেওয়ার সময় ভাই ভাই, আরে এখন আমরা নাই, ব্যাংকের ধারে কাছেও যান না।
কেডায়? এ চাচি আম্মা, চাচি আম্মা কে বলা কেডায়? আমার জানি এখন ভাবি বেশ আমার বলা চাচি আম্মা। ও সারে,
হ্যাঁ সারে সেনসেন, বাইরে তো নুহা দিয়েও বিরসেই পাই না। এখন বাড়তে আইছি কাদা বেদর সুরাইয়া কিস্তির টাকা দেন।
কিস্তি লিগে তো ঢাড়াই করা লাগে, আশেপাশে মানুষ শুনলে কি কইবে? ঘরে বন চা জাল দিয়ে দিব অনেক, খাইয়ে দিয়ে যাইবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এককালে ব্যাটকেতে ব্যাটকেতে আই পড়ছে, ঘরে উঠেন চা খান। চাটা খাইতে আই নেই বাবু, ওরম বহুত ঘরে উঠতে দেখছি আমি, কট খাওয়া লাগে। আরে ভাবি, এরমের লাল আশির চা কত খাইছি, অত কথা কইতেছি না বাবু, কিস্তির টাকা দেন, আমার কাম আছে বেমালা।
সবাই এক পালায় ওজন দিয়েন না, আপনি চা না খান শরবত তো খাইতারেন। হ্যাঁ যদি না খান তাই আইয়ে লোক আসবে হৌরের কই হেজাইয়ে কিস্তি দিয়ে ভেলে।
হুম হুম হুম, কোনো অজুহাতে কাম হইবে না। আমি মুজামেল বাড়ি ছাড়মু, ঘর ছাড়মু না। এই ছাগুল্লারি দিলাম।
আপনি ছাগলেরই দেন আর মহিষেরই দেন, তাতে কাম হইবে না। কাটুরে ঘরে গেলে টাকা বাইরেবে না, বুঝছেন? তো যাই দেন সবাইনের দোকানে আড্ডা মাড্ডা মারতে আছে।
এই কপাল গো পুরার ঘরে যে টাহা নাই আগে কইবেন না, দেবেন না দেবেন না, তখন দাঁড়া করাই রাখলেন কা? কিস্তি যে কিভাবে আদায় করা লাগে তা আমার মনে মনেই আছে। এই brake fail, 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 brake. এই জন্য কানে আড়কা দিগা, এই জন্য, এই জন্টু মেয়া, তুমি আমার দেখে কইমেছেন না কানে আটলাকা?
হ্যাঁ মিয়া, আমি কানে আনলাম কই? কানে আনলাম কই? তুমি দেখা সাইকেল চালাও, আর দুই কেট দিলেই তো আমি তলে পড়তাম। একটা এই ওই একজন অফিসার এসে একটা সাইকেল চালাইতে না ঠিক মতো করিয়া।
কিস্তি নেওয়ার সময় দি কইলা যে 15 দিনের মধ্যে কিস্তি উড়ে এলাম স্যার, আমি কোনো কিস্তি টানবো না। 15 দিনের তো কোনো খোঁজ খবর নাই, নতুন নতুন আইলা দুইটা দিন কিস্তি দিলা, আবার 1.5 মাস খবরই নাই। আর তোমার বরদারে গেলাম কিস্তি আনতে,
ঘরাইয়ে বন, বাসায় কেউ নাই, একটু চা জাল দিয়ে দিই।
হ্যাঁ হে যেভাবে কিস্তি দিতে চাই আমি মোহে কইতে চাই না বাপু, তোমারে পাইছি এই যে কিস্তির টাকা দাও, বেমালা কিস্তি বাইজে রইছে।
এখন মনটাই কয় কেমন, এই মতলি পেশ দারুয়া শালায় একটা কির মধ্যে ঢুকাইতেছে, এখন অগ জ্বালায় বাঁচি না, লেট্টো জোরের মতো খালি পেঁচাই ধরে, যেখানে যাই হেই নি শান্তি নেই আমার। এ মে, আমি দিয়ে টাহা আনছি, আমার এই থোত মারা দিয়ে কইছি আমি গো টাহা আমি দিব না, আমি দি মোড়ও গো লক ছাড়েন না, এর মধ্যে বাড়ি ঘর দুয়ার চিনে লইছেন। আপনি দেখা দেয় তামসা শুরু করছেন, হ্যাঁ বুঝে আপনি ঘর ছাড়া করবেন না নাহলে বউ ছাড়া করবেন। টাহা আনছি বছর নাগাদ বা বছর হইয়ে দিমু।
এ বেটা কিস্তি দিছি বছর ঠিক আছে, সপ্তাহে সপ্তাহে টাকা দিবি না? সপ্তাহে সপ্তাহে টাকা মুনাফা হিসাবে দিয়ে দিবি, কিস্তি দিয়ে দিবি। ওরে গজব, কিস্তি নিতে আইছি না শাস্তি পাইতে আইছি? ময় মুরব্বীরা তো ক্ষমা কয় নাই যে মরিচ খেয়ে কাউয়ায় হোগা জ্বলায় বাধ্য লীগের। বাপু এত কিছু বুঝি না, টাকা নেওয়ার সময় হাত পায়ে ধরছো, বহুত হাত পায়ে ধরছো, 15 দিনের মধ্যে দিয়ে দেওয়া টাকাটা দাও, আমি চলে যাবো।
ওরে কিস্তির জ্বালা, বাবুজি নেই বাবুজি নেই, এই মতলিব পেয়ে শালার শালায় আমার একইর মধ্যে ঢুকাই দিয়েছে। বাপু তোমার টা ওই মতলিব পেরে লইয়ে আনছি, মতলিব পাইয়ে লোক ওই মতলিব পেয়ে লই তোমার টাকা দিয়ে দেবো, তুমি কোনো টেনশন করো না, তারপর করো না বাপু।
ওই বেটা তুই মতলিপের দোহাই দেও কা? মতলিপা তো আমার লোন নেছে, ওর দ্বারা তো বেমালা ঠা ভাই, হয়তো এই এলাকার 20 টাউট, আর আমি লুহ দিয়ে বিরসি দিয়েছি। হ্যাঁ, এনজিও টাকা খাওয়া এত সোজা না, পেট গাইলিয়া বাই করে দিলামু, টাউটমি করো।
টাহা টাহা নেওয়া তো সোজা না, টাহার তেল বের করে ছাড়িয়ে দিমু, দেওয়ালে পিঠ খেয়া না পর্যন্ত ও টাহা আমি আর দিমু না। ও তুমি পারলে নিও, আর এনজিওর লোক আইনে লইও।
এই বেড়া খারা, পরে এই দেশের সব হালার টাউট। আল্লাহ, কোন এলাকায় আইলাম, এক কোন গের হাত পাইলাম।
ওয়ালাইকুম আসসালাম। তাই সে সাইকেল কই স্যার?
আজ তো আমি কিস্তি উড়াইতে আই নাই।
কিস্তি উড়ে তাই আর নাই মানে ব্যাগ দিদি কান্দে, তা যান কই আমি?
সব সদস্য কি আর আমনের মতো? আমনের মতো কিছু কিছু সদস্য আছে। হ্যাঁ গো, লেনদেন দেখলে মনটায় চায় দাদা বউটা দিয়ে দি। কিছু কিছু ছেঁচড়া সদস্য আছে, টাহা নিয়া ব্যাংকের ধারে কাছেই যায় না। হ্যাঁ গো, বাড়তে বাড়তে যাই, সময় দেখি তালা মারা, সময় দেখি খোলা, বউ থাহে বউর ধারে টাহা চাইলে কয় গোলামের ভয় আই এলো। আজ যে কিস্তি নিতে আই নাই, সাইকেল সুইকেল কিচ্ছু আনি নাই, দুইটা লোক ধরতে আইস।
ও কন্টন কি স্যার? হ্যাঁ কোন দুইজন? এই কিছু কিছু করে গেলে গিয়া আমাকে বদনাম হয় স্যার।
কে জন্য আর মতলব পেরে আপনি চেনেন না? আপনাকে বাড়ির উত্তরদারিত্ব বাড়ি। অগো আমি ছাই দিয়াও ধরে রাখতে পারি না, আমি যাই ডালে ডালে, ওরা যায় পাতায় পাতায়। কিস্তি দেওয়ার কোনো নামগন্ধ নাই।
ওই আমি কিস্তি তুললাম আর 5টা, আর ঋণগুলো সব খেলাপি খেলাপি। এই পরে জানি কি পাবলিক পড়ে রইবে।
না ভাই, পরে ডু মনে নাই, ও আমি বউ মরিলে সিন্নি দিমু।
হ্যাঁ হ্যাঁ বেটা, সবাই মনে পড়ছে কিন্না এক মন জেলাপি। গানের সময় বেটা লোক পাই না, তা আমি কই যান?
কই আর যামু না ভাই, যে গেরা করলে আটকাইয়ে দিয়েছেন, খোর বেরিয়ে যাইও শান্তি নাই। চতুর্গুলোর যে খোঁজ খবর লমু, হ্যাঁ অমন কান ফোন দিয়ে জ্বালাইয়ে জ্বালাইয়ে লয়, লাস্টে ফোনটা বন্ধ করে দিয়ে দিছি। আমার মনে হয় যে মরিও শান্তি পাম না, সে খবরের মধ্যে যে হালার ফালা গুতেইবে।
ও তাই তুই এই যাত্রা কলে আছো, তোর লাই তো দেয়া সাক্ষাৎই নাই।
তা আমনের মুখ টুক স্যার একবারে হুক না, আমার পকেটে এক কিল পান আছে, পান কিনলেন। অগ দেখছি ওই বাজারের দহিন্দের যে রাস্তাটা আছে না, ওইখানে দেখেছি বইয়ে রয়েছে, ওইখানে গেলে পাইবে না যান।
ঠিক আছে বাবা। ও কিনা ভাই, এককাল দিলে একটাই পারছেন।
লেখা দিম না কর্ম কি, তুই তো এক কলইয়ে মরো, আর আমি যে কয়টার মধ্যে আছি হ্যাঁ মোর ভাষায় প্রকাশ করতে পারবো না।
নে ভাই, আমি একটা কিস্তি ছাড়াইয়া বুঝাই দেউলি হয়ে গেছি, আমার প্রথমে তো হর্রে বইনে গেছে। আরে আপনি 27টা কিস্তি ছাড়াইয়া কেমন করেন, খান কেমনে আর ঘুমান কেমনে একটু কইতে পারেন?
খাই কেমনে ঘুমাই কেমনে হেইয়া দেখাইতে আইছে।
অসিনা ভাই, কথাটা আমারে কইছে?
না, আমি তো কইনি, কেডা কইছে?
ভাই, এমনি ধরলাম করে আর মারি শুরু করলাম করে, এই হালা ফালা গ্যাস কই, এই হালা ফালা গ্যাস কই, ওরে
এক কেরে মারো কইতে রি কেরে মারো কইতে রি, তোকে তোমরা লই যামাইস দোনোটারে লইয়া যাম ওঠ। উঠছে বা ওরে ফালা ফালা।
তোর মতো পেশাই দল নিচে আয়, আবার দি টানও দিই।
না ভাই, না ভাই, আমি তো ঠিক আছে, আমিও বলছি টানাটানি পারি এটা, ওরে বাবু। না ভাই, তো কিছু দেন না ভাই, আর কিস্তি ছাড়াইবেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ, তুই কিস্তি ছাড়াও বা না ছাড়াও, আমি কিল খাই আর কিল দেই, আমি সামনে কিস্তি আরো ছাড়ামো।
তোমাগো মতো সদস্যরে আমি আর ঋণ দিমু না, আমি যতদিন এই সংস্থার সাথে আছি।